আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বি বুটিক্স থেকে। খুব সুন্দর কিছু আড়ং বুটিক্সের পাইটার দেখাবো কটনের ভিতরে, যেহেতু ঈদ হচ্ছে গরমে, তো আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু একদম আরামদায়ক থাকবে। যারা হোলসেল নিতে চান দেখতেই পাচ্ছেন যে তাদের কি পরিমাণে কোয়ান্টিটি। ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
আটচল্লিশ।
হোলসেলের জন্য দামটা কিন্তু আর কমবে, ভিডিওতে খুচরা মূল্য বলে দিব। তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বি বুটিক্স, তিন বাই ছাব্বিশ Eastern Mallika, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, দোকানেই থাকে।
এই তিনটা নাম্বার হচ্ছে অনলাইন, আর সেভেন এর নাম্বারটা কিন্তু সবসময় দোকানে থাকে। যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ফ্যাব্রিক্সের মধ্যে।
হুম, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, চিনিগুড়া সিল্কের ভিতরে আছে, তাই না? এটা প্যান্টটা হচ্ছে প্যান্ট কাট, দেন হুম হুম ওকে।
জি, চিনি ফ্যাব্রিক্স, এটা হচ্ছে প্যান্ট, এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম থাকবে। আর ওড়নাটা এটা হচ্ছে তাঁতের একটা ওড়না দিয়ে দিচ্ছি।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এটা হচ্ছে তাঁতের একটা ওড়না, একদম বিশাল বড় পাঁচ হাতের একটা ওড়না।
হ্যাঁ,
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে একটাই, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
আচ্ছা এগুলো একটা করেই কালার সেটিং, তাই তো?
জি, প্রতিটার কালার পাবে হচ্ছে একটা করে কালার পাবে, তবে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবে।
ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, এখানে বাটন করা আছে, পিওর কটন।
এটা দুইটা কালার পাবে,
ভাইয়াদের কোয়ালিটি কিন্তু একদম মানে এ ক্লাস পাবেন সব সময়, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু
কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কোটা কটনের একটা দোপাট্টা।
ওড়না।
প্রাইস কত?
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস হচ্ছে বেশ অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু দুইটা কালার পাচ্ছেন,
আচ্ছা কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
দুইটা কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ, এটা তেরোশো পঞ্চাশ টাকা,
এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করতে হবে।
তেরোশো পঞ্চাশ প্রতিটা ফিক্সড প্রাইস কিন্তু, আর পাইকারি প্রাইসটা আরো কমবে।
তেরোশো পঞ্চাশ। ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ।
জিরো সিকোয়েন্স,
তাদের কোয়ালিটিগুলো দেখবেন আগে, ঠিক আছে? তাদের কোয়ালিটি সবসময় প্রিমিয়াম কিন্তু তারা দেওয়ার ট্রাই করে, আর সম্পূর্ণ ডিজাইন কিন্তু তাদের নিজস্ব কাস্টমাইজ করা, ঠিক আছে?
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, এটা ডিজিটাল প্রিন্টের।
প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
আঠেরোশো টাকা। ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ, এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরো কমে যাবে। এটা দেখেন, এটা একটা কালার, এটা তাঁতের ভিতরে থাকবে, এটা হচ্ছে হাতে বুনন তাঁত, এটা খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু।
হচ্ছে তাঁতের মধ্যে, হাতে বুনন করা তাঁতের মধ্যে, খুবই সুন্দর। এটা ওড়নাটা,
এই হচ্ছে ওনাটা ভিউয়ার্স, গরমের আরাম, ঠিক আছে? তাঁত বলে যে গরম লাগবে তা না, একদম হচ্ছে তাঁত কটন। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে। আচ্ছা হিট একটা ডিজাইন দেখাবো, ব্রাশ প্রিন্ট, মানে সব থেকে ডিমান্ডেবল একটা কালেকশন। এই দেখেন এখানে কিন্তু অ্যাপ্লিক করা আছে, তাই না? ভেলভেট অ্যাপ্লিক, খুবই সুন্দর একটা কালেকশন থাকবে।
জি, ভেলভেটের।
এটা হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে।
এটা হচ্ছে ওড়না,
প্রাইস কত?
এটা প্রাইস হলো মাত্র এক হাজার, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
অনলি এক হাজার টাকা। ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করে, এটাও কিন্তু ক্রিস্টাল স্টোনের কাজ থাকবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে ক্রিস্টালের কাজ করা থাকবে, খুবই সুন্দর। প্যান্ট হবে কন্ট্রাস্ট, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট।
ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট চিনিগুলো ফ্যাব্রিক্স।
মানে এবার ঈদে হচ্ছে সব থেকে ডিমান্ডেবল হচ্ছে কটন জামা, ওড়না সিল্কের, আঠেরোশো টাকা।
এর প্রাইস হচ্ছে আঠারোশো, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
ডিজাইনটা আবারও আসছে ভিউয়ার্স, এটা কেউ মিস করবেন না এটা কিন্তু।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, ডলার করা। এগুলো স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন, প্যান্টটা হচ্ছে কটন, কন্ট্রাস্টে পাচ্ছেন।
হচ্ছে ব্ল্যাক কালার, এটা প্রাইস পড়তেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
এই হচ্ছে ওড়নাটা। ওকে, হুম হুম
প্রাইস কিন্তু প্রতিটাই ফিক্স থাকবে, রিটেল প্রাইস। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে, সেজন্য সেভেন এইট নাম্বারেও আপনারা কথা বলে নিতে পারেন।
আরও কমবে। ওকে,
অনলি হচ্ছে পাইকারির জন্য।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটাও একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
ডিজিটাল প্রিন্টের
মানে ভাইরা কিন্তু সবসময় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে থ্রি পিস দিয়ে থাকে।
প্যান্ট,
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে কত এটার?
এটা প্রাইস হবে অনলি আঠারোশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
অনলি আঠেরোশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
আসলে সাইজের ব্যাপারটা আমাদের সাথে কথা বলে নেবেন। এটা কিন্তু খাদি কটনের মধ্যে
কথা বলে নেবেন। এটা দেখেন, এটা খাদি কটন, এটা স্টোন মিরর কাজ করা থাকবে, নিচে কিন্তু স্টোনের কাজ করা, টার্সেল করা।
অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা।
খাদি কটনের প্যান্ট, হচ্ছে কটনের ওড়না, কটনের ওড়না।
দেন এই হচ্ছে এটার কটনের ওড়নাটা। ওকে, প্রাইস কত এটার?
এটা পড়বে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
ডিজাইন কিন্তু আরো সুন্দর, কারচুপি কাজ করানো,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কারচুপি কাজের ভিতরে স্টোন মিরর কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
গলায় কুচি করানো আছে,
আচ্ছা, এটা নেক পোর্শনে কিন্তু র্যাফেল করা, প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, তাই না?
র্যাফেল করানো কন্ট্রাস্টে। জি, এটা মেজেন্ডা কালারের ওড়না,
এগুলো খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন। ওয়াও, খুবই নাইস একটা প্রিন্ট কিন্তু। প্রাইস ভাইয়া এগারোশো পঞ্চাশ।
হচ্ছে এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
ওকে, আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু আনারকলি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, বুটিক্সের ভিতরে।
প্যান্ট, এটা ওড়না, এটা হচ্ছে পনেরোশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস পনেরোশো টাকা অনলি। আচ্ছা, ছত্রিশ থেকে আটচল্লিশ।
যা যেটা ভালো লাগবে অনলাইনে নিলেও ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিয়ে দিবেন, আর সাইজটা মেনশন করে দেবেন।
হুম হুম
আর দোকানে আসলে প্লিজ আপনার স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
ওকে, হুম হুম আচ্ছা, দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু রাফেল করা থাকবে।
এটা গলাও র্যাফেল করানো, এটা ওড়না, এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার? এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
দেখতেই পাচ্ছি এটা ম্যাজেন্টা কালার ফিওর্স, এটা সম্পূর্ণ এখানে কিন্তু কারচুপি কাজ করা। মানে সবগুলো ড্রেসের কোয়ালিটিগুলো কিন্তু তাদের একদম হচ্ছে ভিন্ন কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
জি, পুরোটা কারচুপি।
তাদের কোয়ালিটির সাথে অন্যান্য শোরুমের কোয়ালিটি কখনোই মিলবে না।
এটা হচ্ছে দোপাট্টা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, আঠারোশো টাকা প্রাইস থাকবে।
এটা দোপাট্টা সিল্কের ভিতরে, আঠেরোশো টাকা অনলি।
হচ্ছে আমাদের ভাইরাল ড্রেস আরেকটা চলে আসছে,
এটা দেখেন একদম ভাইরাল একটা কটনের ড্রেস থাকবে, এটাও মিরর করা স্ল্যাব কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার দোপাট্টা।
স্ল্যাব কটন ফ্যাব্রিক্স, দোপাট্টা।
প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
এটাও অনলি এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হচ্ছে রেয়ন কটনের মধ্যে,
এটা হবে রাউন্ড কটন, এটাও এমব্রয়ডারি মিরর কাজ করা থাকবে ফার্স্ট।
গলায় র্যাফেল থাকবে ভিউয়ার্স।
আচ্ছা, এটা নেক পোর্শনে র্যাফেল করা, প্যান্ট হবে কন্ট্রাস্ট।
ভিউয়ার্স প্রতিটা কিন্তু খুচরা প্রাইস বলতেছি ভিউয়ার্স, পাইকারি যারা নেবেন পাইকারির দামটা কিন্তু আরো কমবে, বারবার বলতেছি পাইকারির জন্য প্রাইসটা আলাদা।
ওকে, আরও কমবে। ওকে, আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ। আরেকটা সুন্দর একটা ডিজাইন চলে আসছে ব্রাশ,
সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছি এটা ব্রাশ প্রিন্ট, তাই না?
জি ব্রাশ কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক চমৎকার।
খুবই সুন্দর একটা কালেকশন। কালার কন্ট্রাস্টটা দেখেন অসম্ভব সুন্দর। মানে যেহেতু ঈদটা গরমে, তো আসলে এই গরমে এত সুন্দর আরামদায়ক কটন ড্রেস, তাও আবার এত সুন্দর কন্ট্রাস্ট, এগারোশো পঞ্চাশ অনলি।
মাত্র এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
কালার,
এইটা দেখেন, এটা একটা কালার। এগুলো ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
আটচল্লিশ সাইজ পর্যন্ত। সাইজের ব্যাপারটা আমাদের সাথে সেভেন এইট নাম্বারে কথা বলে নেবেন, কারণ এটা সবসময় দোকানে থাকে।
হুম হুম
এটা মাত্র এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রতিটা খুচরা প্রাইস।
ওকে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরও কমবে।
বাট প্লিজ দোকানে আসলে কিন্তু আপনারা ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কারণ আমাদের হিউজ পরিমাণে ডিজাইন আছে, নাহলে আমরা কিন্তু বুঝতে পারবো না কোন ডিজাইন দেখে আসছেন।
হুম হুম ওকে, এটা একটা কালার।
এটা কিন্তু ওড়না, ওড়না মাত্র এগারোশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
এইটা হচ্ছে ওড়নাটা, অনলি এগারোশো টাকা। এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন থাকবে, এটা জাম কালার ভিতরে আছে, ঠিক আছে?
গলার মধ্যে র্যাফেল আছে,
এটাও নেক পোর্শনে র্যাফেল করা।
এটা মাত্র
সবগুলোর ডিজাইনই কিন্তু একদম ইউনিক। এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে, ঠিক আছে?
ইউনিট মাত্র এক হাজার পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
অনলি এক হাজার পঞ্চাশ।
লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, অনেক কালারফুল ডিজাইন,
এটার লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা, এটা কালারফুল একটা ডিজাইন, নেক পোর্শনে ডলার করা, নিচে সম্পূর্ণ র্যাফেল করা, প্যানেলের ব্যাক সাইডেও কিন্তু র্যাফেল করা আছে।
নিচে র্যাফেল করানো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড।
এটা হচ্ছে প্যান্ট।
বড় বড় শোরুমে কিন্তু আরো হাই রেঞ্জে সেল করে থাকে কিন্তু ওড়নাগুলো।
ওকে, হুম হুম এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা এবং ফিক্সড প্রাইস, পাইকারি দামটা আরো কমবে।
এটাও ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ, পনেরোশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন বি বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।